আজ আবার গুণা মাছ আনছি, এটার লাই বলি আজ হেতানের মুখের দিকে না যায় না, একবারে মুখ কালা করি বরিছে, মুখ বেজার করি বরিছে। কেন রে সুমাইয়া, ওই এদিকে না কি এ মুখ কালা করে রাখছো কা?
কি কোন লাগে আর কালা মানুষ আর মুখ কি সুন্দর হইব
আরে মুখ বেজার করে রাখছো কা, এটা কই?
আনন কোন টাইমে নাই কোন সে
হ্যাঁ কোন টাইমে আনছি?
অন অন মাগরিবে সব মানুষ নামাজ কালা পড়বে যাই বা অন এমন টাইমে গুণা মাছ আনছে গুণা ক একজন মানুষ কত কদিন করবি
এটা কুটতে কতক্ষণ লাগবে? এটা এটা
এ কইতে কতক্ষণ কইতে এক সেকেন্ড লাগবে কুড়েন না
কি তাজা মাছটা তুমি দাও, এই মাছ দেখলে কি লোভ সামলানো যায়? একদম খালের মাছ, একদম তাজা খালের মাছ।
সকালে আনতেন আর মাথা ব্যথা মরে যায় মাছ চোখ টোক ব্যথা শেষ হয়ে যায়।
এটা কোনো পুকুরের মাছ না, এটা খালের মাছ। তুমি বুঝো কি মজা হবে এটা?
আচ্ছা না অনেক খাইলাম ধরেন আনে
না তুমি রান্না করো, আজকে রান্না করলে তো খামো।
যে বেলে কয় অনেক খাইয়ে লাগবে আর মাঝে
গুঁড়া মাছ আনলে তাই গো মন এত কষ্ট, আই আল্লাহ। তেড়ামি করতে দেখতে তো মনে থাকে, গুঁড়া মাছ করতে ভালো লাগে না।
চুপ করেন
দেখছেন মার মুখে দিয়ে তো এমন যায় না, এর ফাঁকে দিয়ে আবার মারিয়ামও হিন্দি আমার চিল্লিতেছে, এত না জিও আমার চিল্লে, মানে শান্তিটা পাইলাম না। আচ্ছা আমরা দেন তো এত সুন্দর একদম তাজা বিলের মাছ, এটা হলো এটা হলো বিলের মাছ, ঠিক আছে?
তো তা জইলে আন্নে খান আন্নে কোড়েন আন্নে খান বিলের
এই যে খালের মধ্যে এই যে হলবালারা যে মাছ ধরে না, এই হলবার মাছ এটা, ঠিক আছে? তারা জাল দিয়ে দিচ্ছে ওই মাছটা, কি মজা!
মারিয়াম এই
এটা কি পুকুরের মাছ নেই নাকি চাষের মাছ? তো তুমি তুমি মাইয়ারে শিখে দিলে মাইয়া তো বকবে।
এর আগে জীবনও শিখিয়ে দিল ঠিকই তো আছে, একটু কম করি আজ জীবনও করবি না, আজ যাই শেষ শেষ।
হম তাই আমি করতে একটা মাছ দুগা করতে হইলে তাকে মুখ বেজার হয়ে যায়, কিন্তু এই মাছটা যে কি পুষ্টি তুমি এটা জানো নি? এটা তো বুঝতে না।
বৃষ্টির কারণে করতে কষ্ট লাগে। আমি সকালের দিকে নাই এনে একটা কথাও পেলাম না, আনো নাইনছেন কটার দিকে না কম
হম তখন মাছ আইসি আই সামনে নাই কি করতাম, এটা কি আর দোষ নেই। ওই ওই বিলে রেডি হয়ে বসেছে, তোমার আইলে তোমার তে খাইবো, দেখছো?
সালা রস দুগা দিদার হ্যাঁ এ করিচ্ছে
আল্লাহ রাস্তা দিতে যায় মাছ কিনে আনছি, অন তোমার কুড়ের ডরে নেই, তুমি ইয়া বিলেরে মাছ দাও।
ব্যাঙ্গি ইগে দি দিয়ে ইগে তা না খান না।
না না বাইং মাছ লো, কাইক্কা মাছ এটা, এটা কাইক্কা,
আরে আগে মাসে মানে দেখতাম এনে না ক্যাচ ক্যাচ এনে না করে আন্ডি অন তো দে খা খা
কাইক্কা মাছ। এখন কাইক্কা মাছ দেওয়া দেখা যায় না তো, ঠিক আছে? এই এই তুমি আমার বকছো কেন? তোমার মুখে নাকে এগুলা কি?
বাবা
হ্যাঁ
এ এ নাক মুখ কালি লাগাইছে।
এই হলো অবস্থা, দেখছেন?
বাবা বাবা
এই মুখ পরিষ্কার করে দিছি রে, মুখ কালি কিলে লাগাইছো?
মুখ বেজার, মুখ বেজার। তো তুমি বাবার বকা দিছো কেন? তোমার নাকে এগুলো কি? তুমি কি করছো এতক্ষণ? তুমি সারাদিন এত দুষ্টামি কেন করো? স্যার বাবারে বলো কেন দুষ্টামি করো? গোসল করছো আজকে? হ্যাঁ
কে করাইছে?
কে করাইছে গোসল? হ্যাঁ কে করাইছে? সে
আচ্ছা হিগে কি তুমি সকালে বেলা ব্রাশ করাইছো না?
বাবা রাজা
আচ্ছা না না
হিগে হিগে না ব্রাশ করতাম কইছি হিগে কয়
বাবা যাও যাও
হুম
কর হিগে বলে।
বাবা যাও
করছে আইকো কে করাইছে?
কি
ক বাবা করাইছে।
কাউ খুশি কাউ
কি খাইতাম? দেখেন আমার কি খাওয়াইতে, কি খাইতাম আমি?
কাউ চুপ
স্যুপ,
সব
চুপ।
দেখো
ও আচ্ছা রে বাবা রে বাবা রে,
লকো লকো
এর মজা আছে নাকি?
বাবা মজা
মজা।
মজা মজা, হ্যাঁ অনেক
বাবা মজা
আমু আমুরে দিতে না, আমুরে দিতে
মজা।
বাবা বাবা দি
না।
হ্যাঁ দাও, তোমার আম্মুরাও দাও, তোমার আম্মুরাও দাও।
হুম
মাশাআল্লাহ, এত সুস্বাদু রান্না আমি জীবনেও খাইনি। আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ বাসালি ভবিষ্যতে আমি রেস্টুরেন্টে একদিন দিন তোমার কে
দেখছেন অবস্থা? এবার বাবারে দাও, বাবারে দাও এবার।
নাম হবে পাতমাগুল।
তো তুমি তো তুমি তো সব তোমার মারে খাবা লাইছো।
আল্লাহ বাসালি আছে না, আল্লাহ বাসালি বড় হইলে আইছে না রেস্টুরেন্টে কেন দিন বুঝছেন নি?
হম, বালুটি খাইতাম, দেখছেন নি বালু খাবা।
আর নাম হইব রেস্টুরেন্টের নাম হইব ফাতমাগুল।
পাতমাগুল, ও
No ভালো
ফাতমাগুল।
পাতমাগুল কোন রেস্টুরেন্ট নাম হইলো?
কাউ ভালো কাউ আমাকে ভালো কাউ
আচ্ছা তোর কি নাটক গেছে কিন্তু রেস্টুরেন্টের নাম হইছে ফাতমাগুল। একটা সুন্দর লাগবে
মা বালু খাও, দেখছো বালু খাও।
এমন সব।
ঠিক আছে তাড়াতাড়ি রাঁধি এলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মারিয়া অনেক মজা।
তোমার আমি কিতা কই,
না দিও না দিও না,
আর এডি কাড়ি তাড়াতাড়ি যে বুনা করি একদম মানে জোল টোল রাখবা না, শুকনা শুকনা করে করবা।
চুপ করে জ্ঞান দিতে হইছে আমার। ইয়ান আয়ার মতন করে করবেন, খাইলে খাবেন না খাইলে না।
কি জ্ঞান দিতে পারছ? তোমার মতো করে করবা মানে
আর রান্দা অলওয়েজ মজা।
সুন্দর করে করিবা।